অতটা পরিচিত না। তবে আমাদের বিভাগ, খুলনা বিভাগ যেটা, সেখানে কিন্তু চুইঝালের মাংস খুবই বিখ্যাত একটা খাবার।
চুইঝাল দিয়ে গরুর মাংস অনেকেই খেতে খুব পছন্দ করে। আমারও খুব পছন্দের একটা খাবার চুইঝাল দিয়ে গরুর মাংস।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন।
গৃহসুখনের নতুন ভিডিওটা দেখার জন্য সকলকে স্বাগত জানাচ্ছি।
চলে আসলাম নতুন আরও একটা রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি চুই ঝাল দিয়ে গরুর মাংস। খুব সহজ একটা রেসিপি আর খেতে কিন্তু দুর্দান্ত।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, share and subscribe my channel and follow my Facebook page Grihosukhon. যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গেই থাকার জন্য। আর যারা নতুন আমার ভিডিওটা দেখছেন, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনে একটা প্রেস করে দিবেন। হুম তো আর কি,
তো চলুন আজকে চুই ঝাল দিয়ে গরুর মাংস রান্না করাটা শুরু করি।
রান্নাঘরে চলে এসেছি আর চুলায় বসিয়ে দিয়েছি একটা কড়াই, আর তাতে দিয়ে দিলাম দুই টেবিল চামচ সরিষার তেল। আমি সবসময় তেলটা একটু কম খাই, তাই কম দেওয়ারই চেষ্টা করি। এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আমি এখানে দেশি পেঁয়াজের কুচি মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিব।
পেঁয়াজটাকে একটু ব্রাউন করে ভেজে নেব, খুব বেশি ব্রাউন করার দরকার নেই, মোটামুটি একটু লালচে কালার আসলেই বাটা মশলাগুলো দিয়ে দিতে হবে। আমি দুই টেবিল চামচ আদা বাটা আর তিন টেবিল চামচ রসুন বাটা একসাথে দিয়ে দিলাম। আদা রসুনের সাথে আমি ছয় সাতটা পরিমাণ এলাচের ফলও একসাথে ব্লেন্ড করে দিয়ে দিয়েছি, আর এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার মাংসের মধ্যে আসে। গরম মশলার গুঁড়াটাও দেওয়া যায়, বাট আমার কাছে না এই এলাচের ফলটা এভাবে করে দিলে মনে হয় যে মাংসের মধ্যে খুব সুন্দর একটা গরম মশলার ফ্লেভারটা আসে। এখন আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে জিরার গুঁড়া এক টেবিল চামচ, ধনিয়ার গুঁড়া হাফ টেবিল চামচ, মরিচ আপনারা আপনাদের স্বাদ অনুসারে, লবণ স্বাদ অনুসারে, হলুদ পরিমাণ মতো দিয়ে দিবেন। আমি এখানে এক চা চামচের মতো হলুদ দিয়েছি, মরিচও দিয়েছি দুই চা চামচের মতো, আর লবণটা তো অবশ্যই স্বাদ অনুসারে, যে যতটুকু খেতে পছন্দ করেন সে ততটুকুই দিবেন। আর যদি কেউ মরিচ একটু বেশি খেতে পছন্দ করেন দিতেই পারেন। এখন আমি একটুখানি পানি দিয়ে দিলাম। মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। প্রতিটা স্টেপে মশলা যদি আপনি ঠিকমতো কষিয়ে নেন তাহলে দেখবেন মশলার কাঁচা গন্ধটা থাকে না, আর রান্নাটা খেতেও খুব ভালো লাগে।
তাই মশলাটাকে কষিয়ে নেওয়া খুবই জরুরি। মশলাটা সুন্দর মতো কষিয়ে নিয়েছি আর তাতে দিয়ে দিলাম আগে থেকে কেটে ধুয়ে রাখা গরুর মাংস। এখন গরুর মাংসটা দিয়ে আবারও মশলাটার সাথে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে।
আজকের মাংসটা আমি যেহেতু চুইঝাল দিয়ে রান্না করছি, তো চুইঝালটা কিভাবে আমি রেডি করেছি সেটাও তো বলতে হবে। চুইঝালটাকে আমি আগের দিন রাত্রেবেলা ভিজিয়ে রেখেছিলাম পানিতে ভালো করে ধুয়ে। তারপরে আমি সকালবেলা চুইঝালগুলোকে ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি। চুইঝালের উপরে যে কালো কালো চামড়া থাকে সেগুলা আমি খোসা ছাড়িয়ে নিয়ে তারপরে এর মধ্যে চুইঝালগুলা। আজকের গরুর মাংসটা যেহেতু আমি চুইঝাল দিয়ে রান্না করছি, তো চুইঝালটাকে আমি কিভাবে রেডি করেছি সেটাও তো বলে দিতে হবে। চুইঝালটাকে আমি ছয় থেকে সাত ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম পানিতে। প্রথমে পরিষ্কার করে চুইঝালগুলাকে তিন চারবার ধুয়ে নিয়েছি, তারপরে এগুলাকে পানিতে ভিজিয়ে রেখেছিলাম সাত আট ঘন্টা। তারপরে পানি থেকে তুলে নিয়ে চুইঝালগুলোর উপরে যে কালো কালো চামড়া থাকে সেগুলো ফেলে দিয়েছি। বাট যে পানিটাতে আমি ভিজিয়ে রেখেছিলাম সাত আট ঘন্টা, সেই পানিটা কিন্তু আমি ফেলে দিইনি, কারণ ওই পানিটার মধ্যে চুইঝালের সমস্ত ঘ্রাণ কিন্তু চলে গিয়েছে। তাই ওই পানিটা কিন্তু আমি মাংসের মধ্যে চুইঝালের সাথেই দিয়ে দিলাম। আর এখন হচ্ছে একটু পানি দিয়েছি, মাংসগুলো সব সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। পনেরো বিশ মিনিট পরে দেখেন ঢাকনা খুলেছি, এত সুন্দর একটা ঘ্রাণ আসছে যে কি বলবো। এখন আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। চুইঝাল দিয়ে গরুর মাংস রান্না অনেকে খুব বেশি পছন্দ করে, আবার অনেকে খায়ও নি। চুইঝাল অনেক এলাকায় খাই না, আবার অনেক এলাকায় খুব প্রিয় খাবার। যেমন আমরা তো কুষ্টিয়ার মানুষ, আমাদের এলাকায় চুইঝাল অতটা পরিচিত না। তবে আমাদের বিভাগ খুলনা বিভাগ যেটা, সেখানে কিন্তু চুইঝালের মাংস খুবই বিখ্যাত একটা খাবার। তো আমিও মূলত ওখান থেকেই খেয়েছি। তারপরে রান্নাটা আমার খুবই ভালো লাগে, তাই ভাবলাম কেন খাবো না, এই মাংসটা তো আমরা বাসায়ও রান্না করে খেতে পারি। তবে আপনারা যদি টাটকা ফ্রেশ চুইঝাল পান তাহলে সেটার ফ্লেভার কিন্তু আরও বেশি ভালো আসবে। তো রান্না করা আমার হয়ে গিয়েছে, দেখেন প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট লাগলো রান্না করতে। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি যে ফাইনাল ফিনিশিংটা কেমন আসলো রান্নার। দেখেন কত সুন্দর ইয়াম্মি একটা লুক এসেছে, আর এটা খেতে কিন্তু দুর্দান্ত। অবশ্যই একবার হলেও ট্রাই করবেন।
আর চুইঝালটা কীভাবে রেডি করতে হবে সেটা কিন্তু আমি বলেই দিয়েছি। সাত থেকে আট ঘন্টা পানিতে ভিজিয়ে রাখতে হবে। তবে ভিজানোর আগে অবশ্যই চুইঝালগুলাকে খুব ভালো করে পরিষ্কার করে নেবেন। চুইঝালের গায়ে কিন্তু অনেক মাটি ধুলা লেগে থাকে, সেগুলো ভালো করে ধুয়ে তারপরে পানিতে ভিজিয়ে রাখবেন। আর ওই পানিটা কিন্তু কোনোভাবেই ফেলা যাবে না, ওই পানিটা এই মাংস রান্নার মধ্যে দিয়ে দিতে হবে। এত সুন্দর একটা ঘ্রাণ আসে। এমনিতে মাংস রান্না একরকম হয় টেস্টটা, আর চুইঝাল দিলে কিন্তু টেস্টটা একেবারেই চেঞ্জ হয়ে যায়, অন্যরকম একটা টেস্ট আসে। তো যারা একটু ঝাল ঝাল খাবার খেতে পছন্দ করেন আমার মতো, তারা কিন্তু এই চুইঝালটা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। আমি কিন্তু ঝাল ঝাল খাবার খেতে খুব পছন্দ করি। মিষ্টি জাতীয় খাবার আমার অতটা প্রিয় না, বাট ঝাল ঝাল খাবারগুলো খুব প্রিয়।
এই মাংসটা আপনারা চাইলে রুটি, পরোটা, লুচি, নান রুটি, সাদা ভাত, পোলাও ভাত, খিচুড়ি ভাত, যে কোনো কিছুর সাথে খেতে পারেন। অসাধারণ লাগে, এমনি খেতেও কিন্তু কম ভালো লাগে না। আর আমি আজকে এই মাংসটা খিচুড়ি ভাত দিয়ে খাবো। আজকে বাসায় আমি খিচুড়ি রান্না করেছি, চুই ঝাল দিয়ে গরুর মাংস আর খিচুড়ি ভাত। আপনারা চাইলে যে কোনো কিছু দিয়েই খেতে পারেন, আবার চাইলে চালের আটা রুটি দিয়েও খেতে পারেন, সেটাতেও কিন্তু অসাধারণ লাগবে। তো যাই হোক, আমার আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনে একটা প্রেস করে দিবেন। এতে করে আমি যে কোনো ভিডিও দিলে তার নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে আর সহজে আমার নতুন ভিডিওটা আপনি দেখে নিতে পারবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটাকে ফলো করে দিবেন, এতে করে আমি যে কোনো ভিডিও দিলে তার নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে আর আপনি আপনার সময় মতো আমার ভিডিওটা দেখে নিতে পারবেন। আজকের মতো ভিডিওটা শেষ করছি, দেখা হবে, কথা হবে ইনশাআল্লাহ পরের ভিডিওতে। আপনারা সবাই আমার পরিবারের জন্য, আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন। আজকের মতো আল্লাহ হাফিজ।
হ্যাঁ।